ফেসবুক কিন্তু সত্যি বলতে আমাদের নিয়ে বা যে সমস্ত ফ্রেন্ড এই প্ল্যাটফর্মে কাজ করছো খেলা করছে, কেমন প্রতিনিয়ত তোমরা কন্টেন্ট আপলোড করছো প্রতিনিয়ত। আগে একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ছিল, এখন কিন্তু নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া নেই। ইনভাইটের মাধ্যমে ওরা সেট আপগুলো দিচ্ছে, কখন কাকে দেবে বলা খুব মুশকিল। এখন তোমরাই দেখো নতুন করে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যেটা দেওয়া হচ্ছে, যে সমস্ত পেজে ইস্যু, যে সমস্ত পেজে ফলোয়ার নেই, ভিউজ নেই, ওই সমস্ত পেজে কিন্তু দেওয়া হচ্ছে। কেন দিচ্ছে? জানে ওরা এই প্ল্যাটফর্ম থেকে এক টাকাও আর্নিং করতে পারবে না, আর আর্নিং করতে না পারলে কিন্তু তারা কাজও করবে না, অটোমেটিক সেট আপগুলো কেড়ে নেওয়া হবে। আর আগে তো নির্দিষ্ট একটা ক্রাইটেরিয়া ছিল, 5টা লং ভিডিও, 3টে লাইভ বা 60,000 ওয়াচ টাইম, এরকম একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া। এখন কিন্তু কোনো রকম ক্রাইটেরিয়া নেই। ফেসবুকের ফাঁদে পা দিয়ে কিন্তু অনেকে দিনের পর দিন কন্টেন্ট আপলোড করতে থাকছো, কিন্তু কোনো রকম রেসপন্স পাচ্ছ না, কোনো রকম সেট আপ পাচ্ছ না। আমার মনে হয় এটা ফালতু হচ্ছে। এর থেকে সবথেকে সুন্দর প্ল্যাটফর্ম এই ইউটিউব। ইউটিউবে কাজ করো, এইখান থেকে 3000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, এটা কমপ্লিট হলে মনিটাইজেশনের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে কাজ করাটা সবথেকে বেশি বেটার হবে।